আমরা প্রতিনিয়ত কিন্তু ফেসবুকে কাজ করে যাচ্ছি। প্রতিনিয়ত আমরা যারা কনটেন্ট ক্রিয়েটর যারা আছি, তারা কিন্তু আমরা প্রতিনিয়ত ফেসবুকে কাজ করে যাচ্ছি। অ্যাকচুয়ালি প্রকৃত পক্ষে সোশ্যাল মিডিয়ার মধ্যে ফেসবুক আমাদের জন্য কতটা কমার্শিয়াল আর কতটা আনকমার্শিয়াল, আমি এই বিষয় নিয়ে কথা বলবো। আপনি একটা ভিডিও পোস্ট করেন, ভিডিও পোস্ট করার পর আপনি দেখবেন যে ভিডিওটাকে আপনাকে বুস্ট করতে বলছে। আপনি ফেসবুকে একটা আইডি তৈরি করছেন, ফেসবুকে একটা পেজ তৈরি করছেন, পেজটাকে বুস্ট করার জন্য আপনি যে কোনো ভিডিও আপলোড করছেন, রিলস, শর্ট ভিডিও, বড় ভিডিও, যে ভিডিওটা আপলোড করছেন না কেন, এই ভিডিওটাকে একটা কমার্শিয়ালভাবে দৃষ্টিভঙ্গির জন্য ফেসবুক আমাদেরকে কি দিচ্ছে, বুস্ট করতে বলছে। আমি এখানে বলতে চাচ্ছি যে অ্যাকচুয়ালি ফেসবুক আমাদের জন্য, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য কতটা কমার্শিয়াল, আর ফেসবুক নিজের নিজের প্ল্যাটফর্মের জন্য কতটা কমার্শিয়াল। আপনি হয়তো কথাটা বুঝতে পারছেন না, আমি কথাটা আবার বলছি যে ফেসবুক আমাদের জন্য কতটা কমার্শিয়াল, ফেসবুক নিজে তাদের জন্য কতটা কমার্শিয়াল, ফেসবুক অ্যাপের জন্য কতটা কমার্শিয়াল। আপনি একটা ভিডিও পোস্ট করছেন, একটা রিলস পোস্ট করছেন, পোস্ট করার প্রেক্ষিতে দেখবেন যে এক সাইটে লেখা ওঠে বুস্ট পোস্ট, মানে পোস্টটাকে টাকা খরচ করে পোস্টটাকে এঙ্গেজ তৈরি করার জন্য, রিচ তৈরি করার জন্য, ভিউ বাড়ানোর জন্য ভিডিওটাকে কি করি আমরা, বুস্ট করি। ফেসবুক কিন্তু বুস্ট করতে বলছে। এখানে দেখেন যে এখানে কমার্শিয়ালটা কি, এখানে কি আপনার ফেসবুক আমাদের জন্য কমার্শিয়াল করে রাখছে নাকি না ফেসবুক নিজের জন্য কমার্শিয়াল করে রাখছে। আরেকটা বিষয় যে প্রেক্ষিতে আমি যেটা বলবো যে আপনি একটা আইডি তৈরি করলেন, আইডিতে দেখা যাচ্ছে যে আমরা একটা মানে আইডিটাকে ভেরিফিকেশন করার জন্য একটা ব্লু কালারের একটা টিক চিহ্ন, যেটা ভেরিফিকেশন করার জন্য আমরা দেখা যাচ্ছে যে প্রতি মাসে ফেসবুক এই থেকে একটা ইনকাম করে নিচ্ছে, মানে একটা ব্লু একটা ব্যাচ নেওয়ার জন্য ফেসবুক টাকা নিয়ে নিচ্ছে। এখানে আমি মনে করি যে ফেসবুক আমাদের জন্য কতটা কমার্শিয়াল আমার কাছে খুবই সন্দেহন। ইউটিউব দেখেন, টিকটক দেখেন, সোশ্যাল মিডিয়ার মধ্যে আরও অনেক ধরনের অ্যাপগুলো আছে, দেখেন তারা কতটা কমার্শিয়াল আমাদের জন্য। ইউটিউবে দেখেন, ইউটিউব আপনি একটা ভিডিও পোস্ট করছেন, এখানে কোনো বুস্ট পোস্ট নাই, অটো আপনার কন্টেন্টটা যদি ভালো থাকে, আপনার ভিডিওটা যদি ভালো থাকে, অটো ভাইরাল করে দিচ্ছে ভিডিওটা। আমি এখানেই বলবো, অনেকেই চিন্তা ভাবনা করে কাজ করেন, ফেসবুকে কাজ করেন অথবা ইউটিউবে কাজ করেন অথবা টিকটকে কাজ করেন, যে সোশ্যাল অ্যাপেই কাজ করেন না কেন, আমি আপনাদের জন্য সাজেস্ট করব, আমাদের জন্য যে অ্যাপ কমার্শিয়াল থাকবে সেই অ্যাপেই কাজ করা আমাদের জন্য সবার গুরুত্বপূর্ণ। আমি মনে করি বর্তমানে সোশ্যাল মিডিয়ার মধ্যে কাজ করার মধ্যে সবচেয়ে অন্যতম হলো ইউটিউব। আপনি যদি ইউটিউবে কাজ করেন, ইনশাল্লাহ খুব দ্রুত আপনি সফলতা অর্জন করতে পারবেন। ইউটিউবে কাজ করেন, অবশ্যই সফলতা পাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।